সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকে গুঞ্জন ডিজাইন এন্ড প্রিন্ট পয়েন্টের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো হচ্ছে কেপ প্রিন্ট। আমার হাতে আছে একটা প্রতিষ্ঠানের কেপ প্রিন্ট করেছে মাত্র। এই হচ্ছে কেপ প্রিন্ট, দেখতে পাচ্ছেন। এটা ডিটিএফ পদ্ধতিতে প্রিন্ট করা হয়েছে, ডিটিএফ সিস্টেমে প্রিন্ট করা হয়েছে। এই হচ্ছে কেপ প্রিন্টের সিস্টেম, দেখেন। এটা হচ্ছে ডিটিএফ প্রিন্ট, আমি একটু সামনে দেখাই। এটা হচ্ছে ডিটিএফ প্রিন্ট, কেমন হয়েছে জানি না, আমার কাছে খুবই ভালো লাগছে। এই হচ্ছে ডিটিএফ প্রিন্টের ক্যাপ প্রিন্ট। তো এরকম ক্যাপ যদি আপনার প্রয়োজন পড়ে যে কোনো অনুষ্ঠানের জন্য, যে কোনো প্রোগ্রামের জন্য, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। এই হচ্ছে ক্যাপ প্রিন্ট, আমি আরো ক্লোজ ভাবে আপনাকে দেখাই। এই হচ্ছে ক্যাপ প্রিন্ট, এইভাবে করেছি। তো এগুলো হচ্ছে খুলতে হবে এখন, যেহেতু ডিটিএফ প্রিন্ট করা, তো এগুলো খুলতে হবে। এগুলো খুলে দিচ্ছি। এইভাবে ক্যাপ প্রিন্ট যদি আপনি করতে চান আপনার যে কোনো প্রতিষ্ঠানের জন্যে, যে কোনো প্রোগ্রামের জন্যে, অথবা আপনার বিভিন্ন ট্যুরের জন্যে, পিকনিকের জন্যে এইভাবে যদি প্রিন্ট করতে চান, অথবা কোনো দলীয় প্রোগ্রামের জন্য যদি করতে চান, তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করার জন্য মোবাইল নাম্বার আমরা ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই হচ্ছে ডিটিএফ প্রিন্ট, প্রিন্ট কোয়ালিটিতে দেখেন কীরকম হয়েছে। এটা হচ্ছে ডিটিএফ প্রিন্ট। তো এইভাবে হচ্ছে আমরা ক্যাপগুলো প্রিন্ট করে থাকি। আপনি যদি মনে করেন আমাদের কাছ থেকে এরকম ক্যাপ নেবেন, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে ডিটিএফ প্রিন্ট হওয়ার কারণে খুবই সুন্দর প্রিন্ট হবে, প্লাস হচ্ছে এটা উঠবে না সহজে, আপনি দেখেন সহজে উঠবে না। আর ক্যাপের মানটা অনেক ভালো, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে একটা প্রোগ্রাম আছে আগামীকাল, এর জন্য করা হয়েছে একটি প্রতিষ্ঠানের। আর এখানে আরেকটা প্রতিষ্ঠানের প্রিন্ট করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা, সাদা ক্যাপের মধ্যে তাদের লোগো, প্রতিষ্ঠানের লোগো প্রিন্ট করা হয়েছে। এটা হচ্ছে আরেকটা প্রতিষ্ঠানের জন্য প্রিন্ট করা, আর এটা হচ্ছে আরেকটা প্রতিষ্ঠানের জন্য প্রিন্ট করেছি আমি। এই হলো ক্যাপ প্রিন্ট। তো এরকম ক্যাপ প্রিন্ট আমাদের প্রতিষ্ঠানে আমরা করে থাকি, ডিটিএফ এর মাধ্যমে আমরা করে থাকি। আর এই প্রিন্টটা খুবই ভালো এবং কোনো ধরনের, দেখেন, কোনো ধরনের সমস্যা হবে না এবং উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো এ ছিল আজকের মতো ক্যাপ প্রিন্টের ভিডিও। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। ধন্যবাদ।